দেখো জটিল ভগ্নাংশের আমরা সরলীকরণ করব। জটিল ভগ্নাংশের মেইনলি আমাদের দেখো এই তিনখানা জটিল ভগ্নাংশের আমাদের আকার রয়েছে, এক দুই তিন, এই তিনখানা আকার রয়েছে। এবারে এই তিনটে আকারকে আমরা কিভাবে তাদের সরলীকরণ করতে হয় সেটা আমরা দেখব। প্রথম আমরা এ আকার দেখব, দ্বিতীয় আমরা এটা দেখব, দেন তারপর আমরা এটা আকার দেখব। ওকে, প্রথম দেখো না A by B C by D. আচ্ছা এখানে দেখো এই যে দাগটা দেওয়া আছে সেই দাগটা কিন্তু ভালো করে বুঝবে আগে। এই যে বড় দাগ দেওয়া আছে মানে কি এই টোটাল সংখ্যার সঙ্গে এই টোটাল সংখ্যাটি আমাদের কি করা আছে, ভাগ করা আছে। এই টোটাল সংখ্যার সঙ্গে এই টোটাল সংখ্যাটি আমাদের কি আছে, ভাগ আছে। তার মানে এটা আমরা প্রথম লিখে নেবো এ বাই বি আছে, তাহলে এ বাই বি থাকলো, কার সঙ্গে কে ভাগের আকার আছে, এ বাই বি আছে, সি বাই ডি আছে, তাহলে ভাগের আকার আছে, তাহলে ভাগ চিহ্ন সি বাই ডি। এবার এর পয়েন্টটা আমরা জানি এই ভাগ চিহ্নকে গুণ লিখলে এ বাই বি লিখলাম, এই ভাগ চিহ্নকে যদি গুণ লেখা হয় তাহলে এটা উল্টে যায়, ডি উপরে যাবে সি নিচে আসবে, তাহলে ডি বাই সি। এই অনুযায়ী আমরা কাজ করব। প্রথমে কি বললাম, আগে দাগটা কোথায় আছে দেখো, টোটাল সংখ্যাটা ডিভাইড বাই এটা দেওয়া আছে। প্রথমে আমরা উপরটা লিখলাম, এটা যদি ভাগের আকার আছে ভাগ চিহ্ন দিলাম, ভাগটাকে আমরা যদি গুণ করি তাহলে আমরা কি যাই ভগ্নাংশের ভাগে দেখেছি আমরা এই উপরটা তোমার ডি উপরে আসে আর সি নিচে আসে, তাহলে দেখো ডি বাই সি হয়ে গেছে। এবার আমরা কাটাকাটি বা যা কিছু হয় সেটা করবো না আমরা কাজ করব। যেমন দেখো এটা আমরা ভাগ করবো, তাহলে এই জটিল ভগ্নাংশ যদি সরল করতে চাই তাহলে কী করবো, এটা আমরা তিন বাই পাঁচ আছে, পনেরো বাই নয় আছে, তাহলে এটা কত হবে আমাদের, প্রথমে এই টোটালটা লিখবো, বিভক্ত আছে, তাহলে তিন বাই পাঁচ বিভক্ত পনেরো বাই নয়। এবার আমরা কী করব, এটা যা আছে তাই রাখলাম, তিন বাই পাঁচ রাখলাম, গণিত ভাগটাকে গণিত লিখলাম, ভাগের পরে যেটা আছে সেটা উল্টে যাবে নয় বাই পনেরো। এবার কাটাকাটি করবো, তিন একে তিন, তিন পাঁচা পনেরো, আর কেউ কাটছে না, উপরে এক আছে নয় আছে, একের সাথে নয় গুণ হলো, নিচে পাঁচ আছে এই পাঁচ আছে, পাঁচের সাথে পাঁচ গুণ হলো, তাহলে কত থাকছে আমাদের নয় বাই পঁচিশ। এই জটিল ভগ্নাংশটাকে আমরা সমাধান করব, সরলীকরণ করব। কত হবে, প্রথমে এইটা আছে ভগ্নাংশের আকারে লিখলাম দশ বাই সাত, এটা দেখো টোটালটা বাই দেওয়া আছে, বিভক্ত লিখলাম পাঁচ বাই উনপঞ্চাশ, পাঁচ বাই উনপঞ্চাশ আছে, সমান দিলাম, ভাগটাকে গুণের আকার লিখবো, তাহলে দশ, এই ভাগ চিহ্নটা ভাগ চিহ্নটা আবার কী করবো আমরা গুণ লিখে দেবো, গুণ লেখার পরে এই সংখ্যাটা আমাদের কি উল্টে যাবে, তাহলে উনপঞ্চাশ বাই পাঁচ, কাটাকাটি করবো, সাত একে সাত, সাত সাতে উনপঞ্চাশ, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণ দশ, তাহলে কত হবে, উপরে যে সংখ্যাগুলো আছে সেগুলো উপরে লিখবো, গুণ আছে যেহেতু গুণের আকার লিখবো, তাহলে দুই গণিত সাত, নিচে দেখো এক গণিত এক, এক গণিত এক, তাহলে উপরে গুণগুলো কত হচ্ছে সাত দুগুণ চোদ্দো, আর একের সঙ্গে এক গুণ করলে এক হয়, সেটা লেখার দরকার নেই, বা লিখতে পারো এক সমান কত চোদ্দো, এটা আমাদের অ্যান্সার।
আজকে আমরা জটিল ভগ্নাংশের এই আকারটা দেখব, এই আকার। সো এই আকারটা আমরা কী করবো, দেখো এ বাই বি আছে, নিচে টোটালটা দাগ দেওয়া আছে, তাহলে এ বাই বি রাখলাম। এখানে আমরা কী করবো, টোটাল দাগ দেওয়া আছে, ভাগের আকার লিখলাম, ভাগ দিলাম, ভাগের পর কী আছে আমাদের সি, সি লিখলাম। এবার পরের লাইন আমরা কী করবো, এ বাই বি আছে, এ বাই বি থাকলো, এই ভাগটাকে গুণ করবো। গুণ করলে কী হয় আমাদের, দেখো সি এর নিচে কিছু না মানে এক আছে, তাহলে এটা কী হবে উল্টে যাবে, তাহলে কত হয়ে যাবে ওয়ান বাই সি। এই অনুযায়ী আমি কাজ করবো, তাহলে A by B by C. উদাহরণ ধরুন একের দুই ডিভাইড বাই থ্রি, তাহলে একে যদি আমরা কি এই জটিল ভগ্নাংশটাকে সরলীকরণ করতে চাই তাহলে কী করবো, প্রথমে একের দুই আছে, একের দুই রাখলাম, টোটালটা দাগ দেওয়া আছে মানে কি ভাগ দেওয়া আছে, কত ভাগ দেওয়া আছে তিন, তিন লিখলাম। পরের লাইনে কত লিখবো এটাকে, তাহলে একের দুই ভাগটাকে গুণ লিখলাম, ভাগ চিহ্নকে গুণ লিখলাম, তাহলে তিনকে তিনের নিচে কত আছে কিছু না মানে এক আছে, এটা উল্টে যাবে, তাহলে কত হবে একে তিন। তো এখানে একের দুই আছে গুণিত একের তিন আছে, তাহলে কত হয়ে যাবে এটা আমাদের উপরের সাথে উপর গুণ হবে, তাহলে এক গুণিত এক, নিচে দুইয়ের সাথে দুই গুণ তিন গুণ করবো, তাহলে দুই গুণিত তিন, তাহলে কত হবে এক বাই ছয়, এটা আমাদের অ্যান্সার। কত হবে এটা আমাদের তিনের পাঁচ আছে, তিনের পাঁচ লিখলাম, বিভক্ত দশ আছে, দশ লিখলাম। এবার দেখো দশের নিচে কিছু না মানে কত আছে এক আছে, এরপরে তিনের পাঁচ এখানে বিভক্ত, তাহলে বিভক্ত কত হবে গুণিত হয়ে গেল, এর গুণিত তার মানে বিভক্ত চিহ্নকে আমরা গুণ চিহ্ন লিখলাম, গুণ চিহ্ন লেখার পরে পরের যে সংখ্যাটা আছে উল্টে যাবে, তাহলে একের দশ। যদি কাটাকাটি যায় তাহলে কাটাকাটি করবো, কেউ কাটছে না, তাহলে উপরের সাথে উপর গুণ হবে, তাহলে উপরে এক রয়েছে তিন রয়েছে, তাহলে এগুলো গুণ করবো, তাহলে এক গুণিত তিন বা নিচে পাঁচ আছে দশ আছে, তাহলে পাঁচ গুণিত দশ, তাহলে কত হবে তিন বাই পঞ্চাশ, এটা আমাদের অ্যান্সার। দেখো A by B by C, তা টোটালটা দাগ দেওয়া আছে, এই যে দাগটা, এই দাগটা কিন্তু গুরুত্বপূর্ণ আমাদের, কোথায় দাগ দেওয়া আছে, তার মানে এর সঙ্গে এটা ভাগ দেওয়া আছে, তাহলে এটা কত লিখবো, এটা লিখবো এ বিভক্ত কি আছে বি বাই সি, সেখানে আমাদের বি বাই সি। এবার দেখো বিভক্ত চিহ্নকে আমরা উল্টাচ্ছি, তাহলে কত হবে এখানে আমাদের, তাহলে বিভক্ত চিহ্ন লিখবো আমরা, তাহলে এ গণিত বিভক্ত চিহ্নকে আমরা কি লিখলাম গুণ চিহ্ন দিলাম, তাহলে বিভক্ত চিহ্নের পরে যেটা আছে সেটা উল্টে যাবে, কত হবে সি বাই বি, তাহলে এটা আমাদের অ্যান্সার হয়ে যাবে। উপরের সাথে উপর গুণ হবে, নিচে কিছু না মানে এক, তাহলে উপরের সাথে উপর গুণ কত হবে এ গণিত সি বাই এক গণিত বি, এটা আমাদের অ্যান্সার। উদাহরণ এক বাই দুই বাই তিন, তাহলে টোটালটা ডিভাইড বাই এটা দেওয়া আছে, তাহলে কত হবে এক বিভক্ত, কারণ এটার সঙ্গে এটা ভাগ দেওয়া আছে, এক ভাগ এটা, কারণ এটা ভাগের চিহ্ন, তাহলে এক ভাগ দুই বাই তিন। এরপরে কী করবো আমরা, এরপরে আমরা এটাকে ভাগটাকে গুণ লিখবো, ভাগের আগে যেটা আছে, ভাগের আগে যে সংখ্যা আছে সেই সংখ্যার কোনো পরিবর্তন হবে না, যা আছে তাই লিখলাম। বিভক্ত চিহ্নের জায়গায় আমি গুণ লিখলাম, আর এই সংখ্যাটা কী হবে গুণের পর তাহলে উল্টে যাবে। যখন এই ভাগকে আমি গুণ লিখলাম তাহলে গুণের জন্য এই সংখ্যাটা উল্টে যাবে, তাহলে তিন বাই দুই। তাহলে উপরের সাথে উপর গুণ হবে, নিচের সাথে নিচে গুণ হবে। উপরে যা তিন আর এক আছে, কিছু নয় মানে এক আছে, তাহলে কত হবে এক গুণিত তিন বাই এক গুণিত দুই, তাহলে কত হচ্ছে আমাদের তিন বাই দুই। এটা আমাদের অ্যান্সার। অথবা শুধুমাত্র এটাকে উল্টে দাও, উল্টে দিলে আমাদের দেখো তিন বাই অ্যান্সার চলে আসবে। তাহলে পাঁচ বাই দশ বাই তিন, দেখো এই টোটালটা কিন্তু ভাগের আকার আছে, তাহলে পাঁচের সাথে এটাকে ভাগ করছি, কারণ কত হবে এটা আমাদের পাঁচ বিভক্ত দশ বাই তিন। এবার এটা আমরা উল্টাবো, তাহলে পরের লাইনে কত লিখবো পাঁচ বিভক্ত জায়গায় লিখলাম গুণ, এটা উল্টে যাবে, তাহলে তিন বাই দশ, দশের তিন ওই উল্টে হয়ে গেল তিন বাই দশ, সমান কত হবে এটা আমাদের, এটা হয়ে যাবে পাঁচ গণিত উপরে আছে, তাহলে দেখো পাঁচের নিচে কিছু না মানে হচ্ছে এক আছে, এখানে যদি কাটাকাটি যায় তাহলে কাটাকাটি করবো আমরা, কাটাকাটি যাচ্ছে, তাহলে পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণ দশ, উপরে কে কে আছে আমাদের এক রয়েছে, এখানে তিন রয়েছে, তাহলে এখানে এক আছে, এখানে দুই আছে, তাহলে উপরের সাথে উপর লিখবো, তাহলে উপরে কত আছে এক গণিত তিন ডিভাইড বাই এক গণিত দুই, উপরের সাথে উপর গুণ করলাম, নিচের সাথে নিচে গুণ করলাম, তাহলে কত হচ্ছে এক গণিত তিন ইন্টু এক গণিত দুই, তাহলে কত হবে তিন বাই দুই, এটা আমাদের অ্যান্সার। ওকে।